মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক সাংসদ দীপক অধিকারী ওরফে দেব আমাদের ঘাটালে বন্যার পরিস্থিতি দেখে তিনি বন্যার যে কটা দিন হয়েছিলেন সেই কটা দিন তিনি আমাদের এই বন্যায় এখানে ছিলেন। বন্যার ভয়াবহ চিত্র তিনি দেখেছেন, দেখে আমাদের ঘাটালের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিছু ত্রাণ পাঠিয়েছে। সেই ত্রাণ আমাদের অমরপুর, শ্যামপুর, দীঘা আনন্দপুর এবং আলোয় এই চারখানা গ্রামে মোট পাঁচশো ত্রাণ পাঠিয়েছেন। আমরা এই পাঁচশো পরিবারের হাতে সেই ত্রাণ আইকে তুলে দিচ্ছি। আপনারা শান্তিপূর্ণভাবে নিয়ে বাড়ি যাবেন। টুকুনটা গোপাল দালা। আর সে তো রাত যার টুকুন তার মাল আছে। কেউ মাসি টুকুন দেন সেখানে, গোপাল দাকে টুকুন দেন আগে। মাসি, এই গোপাল দা টুকুনটা নেন। মাসি টুকুনটা নেন। আপনি মহিলাদেরটা গেলেন, মহিলাদেরটা নেন। আসুন মাসি, আসুন, চলে আসুন।